অল্প উপকরণ দিয়ে মজার পাটিসাপটা চলো কিভাবে শেয়ার করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে ঘরে থাকা অল্প দুধ দিয়ে আর ময়দা দিয়ে কিন্তু আমি এটা বানিয়েছি। তো চলো কিভাবে দেখানো যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো প্রথমে দুধটাকে নিয়ে নিতে হবে। যদি বেশি দুধ দিয়ে বানাও তাহলে কিন্তু পুরটা অনেক বেশি মজার হয়, খেতে অনেক ভালো লাগে। তো আমার যেহেতু অল্প দুধ ছিল, আমি অল্প দুধ দিয়ে খুব মজারভাবে তৈরি করেছি। তো এখানে আমি দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি, সাথে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়ে দিয়েছি অল্প, যাতে একটু ফ্লেভারটা সুন্দর আসে। আর এখানে আমি চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নিয়েছি। ক্যারামেলটা বানানোর কারণটা হলো এটাই, যাতে একটু কালার হয় সুন্দর। কালারটা সুন্দর আসলে কিন্তু দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর আমি কিন্তু দুধের সাথে একটু চিনিও দিয়ে দিয়েছিলাম এক্সট্রা করে। চাইলে তোমরা এখানে লবণ অ্যাড করতে পারো বা নাও করতে পারো, কারণ যে খায় সে দিতে পারে, এই আর কি বিষয়টা। তো এখানে আমি দিয়েছি পোলাও চালের পেস্ট, যাতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আর এখানে আমি কিন্তু ময়দাটাকে পানি দিয়ে মিশিয়ে নিলাম আস্তে আস্তে করে। এখানেও আমি কিছুটা পোলাও চালের পেস্ট দিয়ে দিলাম, যাতে মজার হয় অনেক খেতে। তো তোমরা যদি এ কখনো খাও বা অল্প জিনিস থাকে এভাবে তৈরি করতে পারো। একবার তৈরি করে দেখো অবশ্য, দেখো কালারটা কত সুন্দর আসছে, দেখতে কিন্তু ভালো লাগতেছে। তো এটা কিন্তু আসলে সত্যি অনেক মজার হয়েছে। আমি বানিয়েছি প্রথম, আমার ছেলেরা খেয়ে বলতেছে আম্মু ওটা কী বানাইছো, তারপরে ও মা ওদের জন্য আমি ভাগই পাই নাই, কি বলবো। পরে শেষে ওরাই দেখি লুকে লুকে খাইয়া ফেলছে। যাই হোক আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। ও যেহেতু আমার ছেলেরা খাইছে, ছেলেরা খাওয়া মানে আমার খাওয়া। তো এই যে এটাকে এভাবে গুলিয়ে নিতে হবে, দেখতেই পাচ্ছ। যদি ছোট করে বানাতে চাও তাহলে 1 চামচ করে দিবে, আর যদি বড় করে বানাতে চাও তাহলে 2 চামচ। যেমন দেখা যায় অনেক সময় ভালো লাগতেছে না, একটু তাড়াতাড়ি চাই, এতক্ষণ লাগে ভালো লাগতেছে না, তো আমি একটু একটু মানে বেশি বেশি করে দিয়ে বানিয়ে ফেলি। এই তো দেখো আমি এই যে চামচটা দেখছো, এই চামচটা আমার হাজব্যান্ড, আমি একদিন মার্কেটে গেছিলাম, তোমার ভালো লাগছিলো দেখছিলো, তারপরে সে পরবর্তীটা নিয়ে আসছে। তো আমার খুব ভালো লাগছে, একটা জিনিস পছন্দ হলে যদি পরবর্তীতে সে নিয়ে আসে না, অনেক বেশি ভালো লাগে। তো এই যে পুরটাকে দিয়ে আমি পাটিসাপটা পিঠাটাকে তৈরি করে নিলাম, দেখেছো কত সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আমি একটা একটা করে তারপর সবগুলোকে তৈরি করে নিব। তো আমি অনেকগুলো পিঠা বানাইছি। তবে চাউলের গুঁড়াটা দিলে একটু ভালো লাগতো, শক্ত শক্ত লাগতো, ভালো লাগতো খেতে। যেহেতু আটা দিয়ে বানিয়েছি তারপরও খারাপ হয় নাই। আর যদি একটু ফ্রিজে রেখে খাও তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। দেখো খেয়ে কেমন লাগে।
আমি কিন্তু বুদ্ধি খাটিয়ে ফ্রিজে রেখেছিলাম, যেহেতু গরম পড়েছে তাহলে ফ্রিজে রেখে দেখে কেমন লাগে। আসলে অনেক বেশি ভালো লেগেছে।
তো এই তো আজকে আমার ভিডিওটা ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন, আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। এই তো আমার পিঠাগুলো সব হয়ে গেছে, একটা একটা করে সবগুলো বানিয়ে নিলাম। তো অনেক বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কি দেখো কত সুন্দর হয়েছে। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।